ইছাখালী বাজার, যা চট্টগ্রাম জেলার আমাদের রাঙ্গুনিয়া উপজেলার প্রাণকেন্দ্র ইছাখালীতে সপ্তাহের প্রতি বুধবার সকালবেলায় বসে থাকে। রাঙ্গুনিয়া উপজেলার পোমরা, বেতাগী, সরফভাটা, ঘাটচেক, পারুয়া, উত্তর রাঙ্গুনিয়ায় প্রচুর শাকসবজির চাষ হয়। ইছাখালী বাজারের বেশিরভাগ বিক্রেতা হলো সবজি উৎপাদনকারী কৃষক। কাপ্তাই সড়কের দুপাশে কৃষকরা তাদের ক্ষেতের উৎপাদিত তাজা শাকসবজি নিয়ে বসেন। রাঙ্গুনিয়ার বিভিন্ন বাজারের ব্যবসায়ীরা পাইকারি দামে কৃষকদের কাছ থেকে সবজি কিনে নিয়ে যান। এই বাজারে সবজির পাশাপাশি মাংস, পুকুর, নদী ও সমুদ্রের মাছও বিক্রি হয়। উপজেলার ঠিক কেন্দ্রস্থলে বাজারটির অবস্থান এবং যাতায়াত ব্যবস্থা সহজতর হওয়ার কারণে ক্রেতা এবং বিক্রেতারা ছুটে যায় এই ইছাখালী বাজারে। প্রতি বুধবার ভোরবেলা থেকেই কৃষক এবং ব্যবসায়ীদের পদচারণায় মুখরিত হতে থাকে আমাদের ইছাখালী বাজার, যা বাংলার চিরায়ত গ্রামের হাট বাজারের ঐতিহ্যকে ধারণ করে রেখেছে যুগ যুগ ধরে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ।